নমস্কার আপনাদেরকে সবাইকে। পার্কে এসেছি, নজরুল পার্ক। এই যে দেখুন পার্কে এসেছি। সবাইকে নমস্কার জানাই। ভালো আছেন সবাই? এই যে পার্কে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে পার্কে কি সুন্দর দেখুন, শিশুরা সবাই দোলনাতে দুলছে, কি ভালো দেখতে লাগছে। শিশুগুলো কি সুন্দর দোলনাতে দুলছে, ভীষণ ভালো লাগছে দেখতে। পার্কে চলে এসেছি, নজরুল পার্ক, বড় কালীতলার কাছে নজরুল পার্ক। পার্কে চলে এসেছি এখন। এই যে দেখুন একটা হাতি আছে, কি সুন্দর। বসার জায়গা আছে, খুব সুন্দর। ছোটরা এসেছে, বড়রা এসেছে, ছোট বড় সবাই এইখানে পার্কে এসেছে, বসে আছে সবাই। এই যে পার্কে হাতি আছে শিশুদের জন্য, চেপে সবাই ওরা আনন্দ করছে বাচ্চাগুলো। কি সুন্দর পার্কে সবাই আছে দেখুন, দেখতে খুব ভালো লাগছে। নজরুল মঞ্চ এই জায়গাতে আছে, শিশুগুলো সবাই পার্কে ছুটছে, <laughs> কি ভালো লাগছে দেখতে। গাছ আছে কাটিং করা। পার্কে গোলাপ ফুল আছে, গোলাপ ফুলের গাছ আছে, খুব সুন্দর দেখতে। দেখুন ফুলগুলো কি সুন্দর, রং বেরঙের ফুল, মিষ্টি রং, কালারটা, ফুলের কালার খুব সুন্দর দেখতে, অপূর্ব লাগছে দেখতে পার্কে গোলাপ ফুলের। দেখুন কি সুন্দর লাগছে। পার্কের ভেতরে গোলাপ ফুলের গাছ আছে, কি মিষ্টি লাগছে। শিশুদের খেলনা আছে, ওরা চেপে এখানে ঘোরে।
খুশি ভরে যায় ওদের। গাছ আছে খুব সুন্দর, পাতাবাহার গাছ আছে, সব রকম গাছ আছে, সাজানো বাগান। এই যে দেখুন তিম্মি। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের তাহলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার আসবো। বাচ্চাগুলো দেখুন কি সুন্দর বসে আছে। তাহলে লাইক করে দেবেন। কি সুন্দর পার্কের ভেতরে সাজানো বাগান, দেখতে খুব সুন্দর। পার্কের ভেতর কি ভালো লাগছে।